ঢালিউডের জনপ্রিয় নায়িকা apu biswas চলচ্চিত্রের পাশাপাশি বিভিন্ন সেবামূলক কাজও দেখা যায় তাকে। সোশ্যাল মিডিয়ায় নিজের প্রতিটি কাজের জানান দেন তিনি। তাছাড়া ছবি পোস্ট করে নিজেকে আবেদনময়ী রূপে তুলে ধরেন ঢাকাই ছবির কুইন খ্যাত এই অভিনেত্রী। সেসব ছবির ক্যাপশনে দেন নানা বার্তা। শনিবার তিরিশে অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ছবি আপলোড করেছেন তিনি। সাদা রঙের একটি স্লিভলেস গ্রাউন্ড এবং গোলাপি রঙের একটি ব্লেজারে দেখা গেছে তাকে, আর তাতেই মুগ্ধতা ছড়াচ্ছেন অসংখ্য ব্যবসা সফল সিনেমার এই জনপ্রিয় নায়িকা। ক্যাপশনে তিনি লিখেন, আপনি জিতবেন বা হারবেন তা নয়, বরং খেলাটা আপনি কিভাবে খেলছেন সেটাই গুরুত্বপূর্ণ। ছবিটি পোস্ট করার পরপরই সেটি দেখতে হুমড়ি খেয়ে পড়েছেন নেটিজনরা। মন্তব্য বক্সে নিজেদের মনের কথা তুলে ধরেছেন অনেকেই। কেউ তার সৌন্দর্যের প্রশংসা করছেন, কেউ রূপের রহস্য জানতে চেয়েছেন, আবার কেউ বা তার এমন রূপ দেখে বিশ্বাসই করতে পারছেন না। রাশেদ শিকদার লিখেছেন, দিদি এই রূপের রহস্য কি? শ্রাবণী রায় লিখেছেন, আমি আপনাকে প্রথমে চিনতেই পারি নাই। রায়হান কবির লিখেছেন, মনে হচ্ছে কোনো বলিউড তারকা। রাজু আহমেদ অপু লিখেছেন, অপরূপ লাগছে কুইন। হিয়া আঞ্জুম আরবি লিখেছেন, দিন দিন আপনার বয়স কমে, কিভাবে এত সুন্দর থাকেন আমাদেরকে বলেন এর রহস্য। রিফাত খান নামে একজন লিখেছেন, সেই বাইশ বছরের apu biswas যার ছবি দেখার জন্য সকাল থেকে অপেক্ষা করতাম। জহিরুল ইসলাম নামে একজন লিখেছেন, তোমাকে যতই দেখছি ততই ভালো লাগছে। প্রসঙ্গত অপু বিশ্বাসের হাতে বর্তমানে বেশ কিছু সিনেমা রয়েছে। দর্শক, ধন্যবাদ নিউজটি দেখার জন্য। আপনার প্রিয় তারকার সব ধরনের সংবাদ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে একদমই ভুলবেন না।